দর্শক, আমরা যে কালেকশনগুলি দেখাচ্ছিলাম শামীম ভাইয়ের কুষ্টিয়ার খামারিরা কালেকশন করছিল দর্শক, সবগুলি হয়ে গেল। ভাই কি কালেকশন শেষ?
হবে শেষ আল্লাহর রহমত, আজকের মনে শেষ।
আজকের মনে শেষ। কালকে গেল নয়টা, আজকে আজকে নয়টা,
হ্যাঁ, আটটা আছে, এক দুই
বড়টা সহ নয়টা হচ্ছে, তাই না?
আটটা।
বড়টা সহ আটটা হয়ে গেল,
তাই তো তাই তো আমার মাথা বেশি হবে।
মানে আটটা দিয়ে গাড়ি লোড হয়ে যাচ্ছে। মোটামুটি কীরকম দামে কিনলেন একটু দামগুলো শোনান তো আমাদের। আর শাহিওয়ালা বাচ্চা, এই দুটো কি জোড়া?
যাই নাই যাই নাই।
এই তিনটা লড়ে কিনছেন কত দিয়ে?
তিনটা লটে কিনছি পঞ্চাশ করে ভাই পার পিস।
পার পিস পঞ্চাশ করে কিনা হয়েছে আজকের বাজারে। তিনটায় দেড়শো পড়ে গেল আজকের বাজারে, না? এই তিনটি। আর এটা কি দেশি না ক্রস? পেচ্ছিটা শাহিওয়াল।
এটা এটা সায়াল বাচ্চা,
এটা কত আপনাদের?
এটা কিনেছি ভাই বত্রিশ।
বত্রিশ হাজার। এগুলো সিঙ্গেল নাবির সব কালেকশন দর্শক।
সিঙ্গেল লাগে হ্যাঁ।
এটা কত?
এটা ক্রস, সেরকম বাচ্চা ভাই।
এটা ক্রসের বাচ্চা,
এটা কিনেছি চৌত্রিশ।
এটি চৌত্রিশ হাজার।
আর এটা দেশি, দেশি হলেও কিন্তু বড় আছে বাচ্চা, ফিগার আছে।
এটা দেশি হলেও বড় আছে, তাই না?
এটা কিনছি একত্রিশ।
এটি একত্রিশ হাজার। সবগুলি ষাঁড় কালেকশন।
হ্যাঁ সার, হ্যাঁ। আর একটা কোয়ালিটির সেরা বাচ্চা ভাই।
আর এটা এটা কোয়ালিটি সেরা, দেশির মধ্যেই তো মনে হয়।
হ্যাঁ পার্সেন্ট আছে, জিভা সাদা আছে, ফিগার কিছু পার্সেন্ট ধরে।
জিবা সাদা আছে, ফ্রেম ভালো আছে। এটা উনচল্লিশ হাজার, এই তো।
এটা বাজারে তো পঁয়তাল্লিশ হাজার হয়, যাকে মানে যে লোকে কিনেছে সে লোকে বলতেছে পঁয়তাল্লিশ বিক্রি হবে,
আর শেষে দুই দাঁতের একটা কালেকশন করছেন ষাঁড় গরু। যে লোকই দেখতেছে সেই বলতেছে পঁয়তাল্লিশ বিক্রি হবে এটি, যে নিচে সেও বলে পঁয়তাল্লিশ।
যাই নিচে তাই বলে যে পঁয়তাল্লিশ বিক্রি হবে। আর একটা কুরবানির জন্য,
এটা এটি এটা কুরবানির জন্য, এবারই চব্বিশ কুরবানি।
কুরবানির জন্য
এগুলার সঙ্গে দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত,
এটা কত পড়লো আপনাদের?
সাড়ে বাষট্টি।
এটা সাড়ে বাষট্টি।
আরে যে এখানে এক লোক কিনে দিছি ভাই, আমার ভাস্তা ভিডিও দিবে যান, আমার এখানে সময় নাই মানুষের।
ওখানে কয়টা কালেকশন আছে?
এখানে আছে ভাই অনেক কটা আছে যান, হ্যাঁ সব বুক না আছে যান, এটা ভিডিওটা করে নিয়ে আসেন ভাই, আমি গাড়ি যাবো তো, এই ভিডিওটা আমার ভাস্তাতে ভিডিওটা করে দেন।
অনেক কয়টা। এগুলো কি সব বকনা মনে হয় না? এগুলো সব বকনা কালেকশন। আচ্ছা ঠিক আছে দর্শক, যা দেখছেন সবগুলি বকনা কালেকশন। আমাদের নোয়াখালী ভাই না? নোয়াখালী ভাইয়া কিনলেন। টোটাল কতগুলো কিনলেন আজকে সব মিলিয়ে?
ষোলোটা ভাই, ষোলোটা।
ষোলো পিস কিনলেন আফতাবগঞ্জ হাট থেকে।
আটটা কথা আসছে ভাই।
বাজার কিরকম মোটামুটি গেল আজকে?
বাজার তো বেশি
আগে তো কিনলেন, আগেরগুলোর তুলনায় একটু বেশি মনে হচ্ছে আজকে বাজার।
না, প্রায় দুই তিন হাজার টাকা
ভাই আজকে আনা গরু প্রতি দু হাজার টাকা বেশি, কিন্তু আগে জেলা কিনেছি সেটা কম পত্তা পাইছি, পরকার গুলো একটু
গরু প্রতি পরকারগুলো একটু বেশি দাম পড়ছে।
দামগুলো শোনান।
হ্যাঁ এইদিকে আসেন, দাম শোনাবো। দর্শক দামগুলো একটু শোনাই দেয় আপনাদের। সবগুলি দেশি কালেকশন, হাড্ডি বাচ্চা।
আর বিশ হাজার ছয়শো, ছয়শো সাড়ে একুশ।
এটি বিশ হাজার, এটি বিশ হাজার ছয়শো, এটি সাড়ে একুশ। আর এটা
এটা হচ্ছে একুশ হাজার দুইশো।
একুশ হাজার দুইশো।
এটা হচ্ছে সাড়ে একুশ।
এটি সাড়ে একুশ।
হ্যাঁ, এটা হচ্ছে উনিশ, উনিশ হাজার।
এটি উনিশ হাজার।
এটা হচ্ছে সাড়ে সতেরো হাজার।
এটি সাড়ে সতেরো হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে উনিশ হাজার।
এটি উনিশ হাজার।
এটা হচ্ছে বিশ হাজার।
এটি বিশ হাজার। লাম্পি ভরপুর।
হ্যাঁ না, লাম্পি ভালো আছে, দেখেন গাও হাত দিয়ে দেখেন লাম্পি ভালো আছে।
এটা তো লাম্পি এখন আসলে দেখা যায়। আচ্ছা ঠিক আছে। বয়স বয়সগুলো বলেন, বয়স কীরকম?
এটা এটা পাঁচ মাস হবে।
এটি পাঁচ মাস। আর যেটা ধরে আছেন এটা কীরকম হবে?
এটা তিন থেকে সাড়ে তিন।
সাড়ে তিন। দাম কত এটার দাম?
হ্যাঁ, দাম বিশ হাজার।
বিশ হাজার।
এটা আঠারো হাজার।
এটি আঠারো হাজার। এটা
এটা আঠারো না বিশ ভাই? বিশ বিশ বিশ।
এটি বিশ হাজার।
এটা আঠারো হাজার।
এটি পিচ্ছি আঠারো হাজার। বয়স কতদিন এটা?
আর একটা ব্যবহারিক
দর্শক যেগুলা দেখাচ্ছিলাম এগুলা ভাই গাড়ি লোড হচ্ছে, অলরেডি চলে যাচ্ছে। দর্শক দর্শক এখান থেকে আপনাদের দেখাচ্ছিলাম। এটা কত? এটা
এটাও বিশ হাজার।
এটিও বিশ হাজার।
হ্যাঁ, এটা বাইশ হাজার।
এটি বাইশ।
সাইবল পাঁচ মাস।
বয়স কতদিন? পাঁচ মাস।
হ্যাঁ, এটা হচ্ছে আঠারো।
এটি আঠারো হাজার।
হ্যাঁ, আঠারো হাজার।
আর পাশেরটা এটি বাইশ হাজার।
আর এটা হচ্ছে বাইশ হাজার। সার বাচ্চা।
সব একটা ষাঁড় নাকি?
হ্যাঁ, একটা সার পনেরোটা গোপ না।
পনেরোটা বকনা, সব মিলিয়ে সবগুলি হাড্ডি বাচ্চা।
হ্যাঁ, খামারি বাচ্চা তোরা নিল হুসাইন ভাই।
হোসেন ভাই নিল।
হ্যাঁ, খামারি ফোন
ভাই এর আগে তো নিয়ে গেলেন দুইবার, বেচা কিনা করছেন না আছে সেটে?
শুয়ে দিছে।
খামারে রাখি দিছি।
সবগুলাই খামারে রেখে দিচ্ছেন। ওগুলা কি আশা করছেন লাভ হবে না? সারছে সারছে সবগুলা, সবগুলাই লোড হচ্ছে। এগুলা তো পালবেন, এগুলো সেটে ঢুকবে তো না, এগুলো থেকে যাবে।
না না, এগুলি থাকবে না।
তো অনেক তো গরু কালেকশন করলেন, সব মিলিয়ে কতগুলো হয়ে গেল?
সবগুলো ষাট
ষাটটা হয়ে গেছে। আরও কি সম্ভাবনা আছে কিনা, না এগুলো বেঁচে দিয়ে কিনবেন?
না না, আরো মোট একশো নিয়ে
পনেরোটার ওখানে চোদ্দটা না, আর একটা এখানে তো লইছে।
আরও নেবেন, আবার আসবেন। দর্শক ভাই আসছিল নোয়াখালী থেকে, এর আগেও দুবার নিয়ে গেছে দর্শক।
শোক আয়ার আগে আমি কিনে দিছি ভাই।
আর মোটামুটি আজকে ষোলোটা কালেকশন হলো। আর সকল আরও এক ভাই ঢাকা থেকে আসতেছে।
আরো এক ভাই আসতেছে ঢাকা থেকে।
সব মিলিয়ে তো কীরকম বাজার গেল আজকে টোটালি?
আল্লাহর রহমতে মোটামুটি ভালোই গেল। আগে দিলে কিনছি হলো পথটা আছে পরকার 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 গেলাম পরকার গেলাম দেওয়া যায় ভাই, সমস্যা নাই।
পরকারগুলা একটু ডাউন গেছে, এরকম তো আবার সাহায্য করা যাবে কেউ যদি। নাম্বার দিয়ে দেন আপনার।
যখন তার সাহায্য নিলে দিতে চায় দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা নাম্বার দিয়ে দেন।
Zero one eight three eight one three four nine.
Zero one eight three eight one three four nine, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পেয়েছে।
আরও একটা গ্রামীণ আছে,
আরও একটা গ্রামীণ আছে, ওটাও দিবেন।
হাওড়াও নেন। Zero one seven
Zero one seven.
double.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কালকে তো আমবাড়ি হাট করলেন,
আমবাড়ি করছি, হ্যাঁ আজকে আফতাবগঞ্জ।
আজকে তো আফতাবগঞ্জ আফতাবগঞ্জ করলেন, দুইটা হাটের পার্থক্য কি বুঝলেন
হুম, দুইটা হাটের পার্থক্য বুঝলাম, দামের দিক দিয়ে আসলে আজকে আমার থেকে ব্যক্তিগতভাবে অনেক বেশি মনে হয়েছে।
দামের দিক দিয়ে বলুন তো একটু?
মানে গরুর কোয়ালিটি কিন্তু গরুর কোয়ালিটি কিন্তু ভালো ছিল, মানে কালকের থেকে হ্যাঁ কোয়ালিটিটা ভালো ছিল,
আজকে বেশি, মানে আজকের কোয়ালিটি ভালো, দামের দিক দিয়ে বেশি মনে হচ্ছে আফতাবগঞ্জে।
দাম কোয়ালিটি তো ভালো, দামও একটু হ্যাঁ হ্যাঁ বেশি মনে হয়েছে। আসলে আমাদের যে একটা ইয়ে ছিল, বাজেট ছিল, ওই বাজেটের থেকেও প্রায় পাঁচ ছ হাজার টাকা বেশি জিনিস নিতে।
হ্যাঁ, বাজার থেকে পাঁচ ছয় হাজার,
আমরা এক্সপেকটেশন করছিলাম যে হয়তো এখানে একটু কম হবে, মানে কালকের ইয়ে তুলনায় আজকে এখানে আর একটু কম হবে মনে করছিলাম, বাট না হলো না না কিন্তু আজকে যে গরুগুলো কিনছে আসলে আলহামদুলিল্লাহ ভালোই কোয়ালিটি গরু এগুলো কিনতে পারছি।
সেটা সেটা হলো না, সেটা হয়ে উঠলো না। সহযোগিতা তো আমাদের না, এগুলো তো লাভবান হবে আশা করা যায়, লাভবান ছয় সাত মাস যদি রাখতে হবে, লং টাইম রাখতে হবে।
হুম, ইনশাল্লাহ দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, শামীম ভাই ছিল, শামীম ভাই আমাদেরকে আসলে অনেক হেল্প করছে।
সহযোগিতায় তো আমাদের শামীম ভাই ছিলেন, তাই না? শামীম ভাইয়ের আব্বাও ছিল।
আসলে এমন কোনো হ্যাঁ হ্যাঁ আমি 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 একটা কথা বলবো, আসলে যারাই যদি গরু কিনতে চায় বা বাছুর গরু বা গরু বড় বড় গরু হোক, শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আসলে শামীম ভাই ভালো একটা ইয়ে করতে পারবে, আশা করা যায়
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। আশা করা যায় না। আর শামীম ভাই, আপনাদের কীরকম বাজার মনে হলো আজকে বলেন তো একটু? আজকে তো বাজার
ভাই বাজার তো মনে করেন মানে সাইজের উপর দাম হবে ভাই, মালের কোয়ালিটির উপর।
কোয়ালিটির উপর দাম। আজকে কি বাজারে বেশি গেল না আপনাদের দিক দিয়ে কি মনে হচ্ছে?
কালকে বাজার একই মতনই মানে সমানই আছে, কিন্তু মাল আজকে কালকে সে সুন্দর সুন্দর মাল, পার্সেন্ট ভালো,
কালকের থেকে সুন্দর সুন্দর দামে একটু বেশি পড়ছে।
পার্সেন্ট ভালো ভাই, পার্সেন্ট ভালো তো দাম একটু বেশি পড়বে।
পার্সেল এরকম তো সাহায্য করবেন আবারও। নাম্বার দিয়ে দেন আবারও, zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. আর এই ভাইদেরকে দাওয়াত দিলাম আমি, যদি ছুটি পাই যদি ভালো
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কুরবানিতে বেড়াইতে আসেন।
লাগে তো আমার বাড়ি বেড়াইতে আসবে, নাহলে ঈদের পরে আসবেন, সমস্যা নেই, বেড়াতে আসবেন।
ইনশাআল্লাহ আমরা আসবো আবার, আমরা এগুলো ইয়ে করে আবার শামীম ভাইয়ের, হ্যাঁ আমরা কিন্তু শামীম ভাইয়ের বাসার মধ্যে ছিলাম কালকে রাতে, ওনারা অনেক আমাদের আমাদেরকে আপ্যায়ন করাইছে আসলে।
আপনার কোথায় ভাই কাজের সব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
দর্শক মোটামুটি যা দেখাচ্ছিলাম লোড হয়ে গেল। আর সব মিলিয়ে ভাইদের জার্নি কুমিল্লা, কোথায়?
কুষ্টিয়া কুষ্টিয়া।
কুষ্টিয়ায় না? কুষ্টিয়ায়, কুষ্টিয়ায় চলে যাচ্ছে। দর্শক এই যে গাড়ি লোড হয়ে চলে যাচ্ছে। কই ওই ভাই কই? ঠিক আছে, এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।